আপনি যেহেতু পড়াশোনা করেন, সো অনেক যারা পড়াশোনা করে তাদের মেইন উদ্দেশ্যই তো চাকরি করা থাকে। সো আপনি আপনি চাকরিতে না গিয়ে যে ব্যবসায় আসলেন?
আচ্ছা, আমি তো এইচএসসি পড়াশোনা করেছি, মানে আমি এইচএসসি পাস বলতে গেলে। তো আমি এখন কর্পোরেট অফিসে যদি জব নিই, 10-12 হাজার টাকার বেশি স্যালারি আমি হবে না। তো আমি যদি আমার ডিপ্লোমাটা শেষ করে যদি একটু হায়ার লেভেলের জবটা নিই, দেখা যায় এখানে 2000 কততে, 2014-15-তে হচ্ছে আপনার এসএসসি পাস বা এইচএসসি পাসে ভালো একটা জব মানে সিচুয়েশন ছিল। এখন 2025 অ্যান্ড 26-এ এসে এরকমের কোনো জব সিকিউর নাই। তো আমার যখন ডিপ্লোমাটা শেষ হবে, আমি তখন হায়ার লেভেলের একটা চাকরি করতে চাচ্ছি। তো এই যে 10-15 হাজার টাকার স্যালারিতে এখন কাজ করতেই চাচ্ছি না। এই জন্য মূলত আমি আমার বিকাল টাইমটা, আমি যেহেতু আমার ভার্সিটিটা করতেছি কন্টিনিউ, তো এখানে তো ক্লাস করতেই হয়। তো আমি যেহেতু বিকাল টাইমটা আমি বাসায় বসে অবসর সময় পার করতেছি, বাসায় বসে শুয়ে কাটাচ্ছি, তো দেখা যাচ্ছে এই বিকাল টাইমটা যদি আমি একটা জায়গায় কাজে একটা সময় দিই, তাহলে কিন্তু এই কাজটা মানে আমার কাজে লাগতেছে এই সময়টা। এই জন্য হচ্ছে মূলত এখানে এখানে আমি নতুন রাস্তায় ঘুরতে আসতাম। ঘুরতে আসতে আসতে হচ্ছে আমার মানে শখ জাগলো যে আমি তো খাবার খুব সুন্দর বানাতে পারি, আমার হাতের রান্না তো অনেক মজা। তো আমি হচ্ছে এই জন্য আমি খাবারটা নিয়ে বসা।